আর হবে না, চিটিং করলে তুমি হাত দিয়ে করেছো, কেউ তাকায়নি, তুমি এই না। 8 রান, বাবা নাটু। খুব দুঃখের সাথে ভিডিওটা আমাকে করতে হচ্ছে। ভিডিওটা এডিট করতে গিয়ে, মানে যে ভিডিওটা আপলোড হয়েছে এই ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি প্রচুর কিছু ক্লিপ আছে যেগুলো সেভই হয়নি, কারণ আমার ফোনের স্টোর একদম ফুল হয়ে গেছিলো। ফোনের স্টোর ফুল হয়ে যাওয়ার কারণে বড় বড় যে ভিডিওগুলো, মানে যেটুকুনি স্টোর ছিল সেই অনুযায়ী ছোটো ছোটো ভিডিওগুলো সেভ হয়েছে, বাট বড় যে ভিডিও ক্লিপগুলো ছিল সেগুলো একদম সেভ হয়নি। তার মধ্যে অসাধারণ কিছু ভিডিও ছিল, মানে একদম গ্রাম্য পরিবেশ, তারপরে রস আনতে যাচ্ছি, রসের একটা ছোট্ট ক্লিপ মনে হয় আছে কপাল আমার ওটা, তো রস আনতে যাচ্ছি, রস জ্বালাচ্ছে, পুরো গ্রামের একটা সুন্দর পরিবেশ তোমাদের সাথে আমি শেয়ার করতে পারতাম, বাট আমার কপাল খারাপ যে আমি শেয়ার করতে পারলাম না। ওই ভিডিওটা সেভই হয়নি, স্টোর একদম ফুল হয়ে যাওয়ার কারণে। মানে এতটাই মন খারাপ এই ভিডিওটা এডিট করতে গিয়ে না লিটারেলি আমার মানে কান্না পেয়ে যাচ্ছিলো, এত কষ্ট করে ভিডিওটা করলাম। বাট তোমাদের সাথে ওই ভিডিওগুলো আবার শেয়ার করবো। আমি ভাইকে বলেছি আমাকে আবার আরেকদিন নিয়ে যেতে, সকাল সকাল গ্রামের পরিবেশ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। বাট যেটুকুনি যা আছে প্লিজ তোমরা দেখে নাও, আর কি বলবো বলো। এবার থেকে মাথায় রাখতে হবে যে স্টোরটা যাতে কখন ফুল হচ্ছে কখন, মানে কি বলবো, যাক what ever. চলো ভিডিওটা শুরু করা যাক, তোমরাও দেখতে থাকো। তো সর্ষে ক্ষেতের একটা ইন্টারেস্টিং তোমাদের জিনিস দেখায়, দেখো সর্ষেগুলো কেমন ধরেছে, দেখো সর্ষে, সব সর্ষে গাছে সব সর্ষে ধরেছে, উপরে সব ফুল, হ্যাঁ দেখো। চলো আমি তো একটু রস খেলাম, আবার পরে আয়েশ করে রোদ্দুরে পিঠ দিয়ে বসে খাবো। এখন আমার দেবো প্রতিদেবকে, হ্যাঁ না, খেজুরের গুড়ের রস, খেজুরের গুড়ের না মানে খেজুরের রস, খেজুরের রস খেয়ে দেখো কেমন, ভালো মিষ্টি আছে রসটা, ভালো আছে না, হেভি লাগে। রোদ্দুর করে এসে বসো, এই রোদ্দুরে পিঠ দিয়ে রস খেতে হয়। আমাদের 3 বলে 6, 3 বলে 6, ঠিক আছে। হ্যাঁ, তো আমাদের এখানে জোরদার খেলা চলছে এখন।
তুই ওই জায়গায় চলে যা,
চলো চলো চলো। বাবা
অনুষ্কা দাঁত দিয়ে ধর,
দুটো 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 দুটো,
ওই শাবাশ।
8 রান, বাবা নাটু। কত নিয়েছে বাবা, কত নিয়েছে, কত নিয়েছে? ওনাকে 300 টাকা দিয়ে আঙুর কিনে নিয়ে এসছে মামুর সাথে গিয়ে। বোঝো বোঝো কাণ্ড বোঝো। তুমি খুশি? খুশি হয়েছো? আচ্ছা, বলে বাবা কি লজ্জা পাচ্ছে, দেখো কি লজ্জা পাচ্ছে।
Good evening everyone. সে দুপুরবেলার পরে আবার এখন, কারণ দুপুরবেলায়, কারণ বলছি আজকে তো দুপুরবেলায় দারুণ জমজমাট একটা খেলা হলো।
এই দাঁড়া, এটা লক করা, এটা লক করা, তুই খুলতে পার।
দাঁড়া ঠিক আছে কথা বলছি। দারুণ বন্ধুদের সাথে অনেক দিন পরে বাচ্চাদের সাথে, ওরে দাঁড়া একটু কথা বলি, একটু খেলা টেলা হলো, বেশ ভালো লাগলো।
খাবি না, এই খাবি না, খাবি না, খা।
তারপরে তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়েছিলাম, কারণ আমার এই মাথা যন্ত্রণা হচ্ছিলো কালকে থেকে, সেটা মানে দুপুরবেলায় ঘুমানোর পরে এখন ব্যাপারটা একদম প্রপারলি ক্লিয়ার হলো। এই সন্ধ্যের সময় উঠে চা টা খেলাম। এখন বাজে প্রায় 8টা। ভাই আর এই ছোটু, ভাই আর ছোটু দুজনে মিলে গেছিলো বাজারে, ওখান থেকে সিঙ্গারা টিঙ্গারা সব নিয়ে আসলো, সন্দেশ সিঙ্গারা, আবার ছোটুর এই আঙুর। খাটের উপরে না, দিদুন বকবে, খাটের উপরে না, হাতে দাও, পড়ে যাবে সব, পড়ে যাবে সব।
আমার হাতে দাও।
চলো চলো আমরা বাসনের মধ্যে রাখি, এটা ধুতে হবে তারপরে খাবো। না তো প্লাস্টিকটা দাও, প্লাস্টিকে রাখি। তো মামু ভাগ্নে গিয়ে সন্ধ্যের সময় সব বাজার ঘাট করে নিয়ে এলো। তো আমরা এখন খাবো সিঙ্গারা মুড়ি, তাই তো রাই? রাই সন্ধ্যে সন্ধ্যে ওর জাতীয় খাবার খেয়ে নিয়েছে ম্যাগি। আর এখন বাবা মামুনি আবার পড়তে বসেছে মামার বাড়িতে এসে। আর টেবিলস মুখস্থ করছো? আচ্ছা ঠিক আছে, করো, টেবিলস মুখস্থ করো। আর আমরাও সিঙ্গারা মুড়ি খাই। আর মা, হ্যাঁ আমার ছেলে বলছে সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও।
সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও।
আর মা এখানে বসে বসে কাটছে ডুমুর। এই যে অমূল্য খাবার এখনো পাওয়াই যায় না বলতে গেলে, ডুমুর দারুণ। এই যে এক প্যাকেট, ও মা সব কাটবে নাকি মা?
না না বাবা, ভাজা পিস ফেটে যাচ্ছে।
হ্যাঁ সব কাটা সম্ভব নাকি?
আবার রেখে দেবো।
ডুমুর কাটার প্রসেস আছে দেখো, ভেতরের এই যে বীজটা, ভেতরের বীজটা ফেলে দিতে হয়, গায়ের এই পাশে চারিপাশে খোসা নিতে হয়। একটু হাত দিয়ে তুলে দেখো। দেখো ডুমুরের খোসা খেতে হয় আর ভেতরে বীজ ফেলে দিতে হয়। তো চলো মা ডুমুর, ও মা এবার হাত ধো, সবাই মিলে মুড়ি সিঙ্গারা খাই। চলো মুড়ি সিঙ্গারা খাই। তো আমাদের এখানে সিঙ্গারা মুড়ি দিয়ে খাওয়া হচ্ছে, আর তার সাথে দেখো মটরশুঁটি ফটরশুঁটি দিয়ে কাঁচা লঙ্কা ও সব কিছু মিলিয়ে মিশিয়ে খাওয়া হচ্ছে। তারা এই সিঙ্গারাটা দিয়ে মাখি, আর লাগবে না মনে হয়। তাহলে আর একটা লঙ্কা নিয়ে আয়, একটু ঝাল খাবো। আমার এই লঙ্কাটা অর্ধেক হয়ে গেছে।
আমার অর্ধেক হয়ে গেছে।
দিয়ে দে,
এই মটরশুঁটি দুটো ছাড়িয়ে দিয়ে দে। না বাবা চাটনি আর খায় না, চাটনি আর খায় না।
চাটনি দিয়ে দে।
আর আমাদের এখানে দেখো সিঙ্গারার সাথে না চাটনি দেয়, আর এই চাটনিটা দারুণ লাগে খেতে। কেমন মা? ভালো? খাও
মা এখানে এক গাল মুড়ি খা,
খাও এখান থেকে এক গাল মুড়ি।
আমরা সব সিঙ্গারা চটকে দিই। এসব হচ্ছে গুষ্টি ঘোষণা করা, এসব আমরা কত খেয়েছি।
চলো।
বাড়িতে 20-20 জন লোক, 5টা সিঙ্গারা নিয়েছে।
বাহ, কর কর কর। কি জামাল কুদু এই সামাল সামাল জামাল কুদু টু। আহারে আর একটা মেয়ের কি দুঃখ গো, পড়াশোনা করছে। দেখি বাবু মুখটা, আহারে একটুখানি টেবিলস পড়ো। এই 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 চোর, এই চোর, এই চোর।
একটু জলের বোতল চাই, তাই তো?
সে চাটনিটা ভালো না? চাটনিটা ভালো, চাটনিটা সুন্দর টাটকা।
আপনার জন্য ম্যাম স্পেশাল শ্যাম্পেন।
তুই আয়।
চলো, আহা, এক গাল মুড়ি,
পুরোটা কত দূর হয়েছে?
লিখছি। একবার সব লিখে নিয়েছে, আর একবার সব লিখছি, দুবার দুবার করে সব লিখছি।
লঙ্কা,
কত দূর লিখেছিস? কত দূর টেবিল লিখেছিস?
বিট নুনে ডিপ করে।
থেকে পুরো 10 অবধি, আর একটা 3 থেকে পুরো 10 অবধি লিখছি। এখন 6।
আচ্ছা, করেছিস? ওকে, 6 চলছে তাই তো? এটা হয়ে গেলে বলবি আমাকে, কোনো ভয় নেই, তুই দেখ এমনি তৈরি।
সিঙ্গারা মুড়ি খাওয়ার পরে আমাদের এখানে চলছে কফি। কফি হচ্ছে, আর কফি বানাচ্ছে আমাদের কেবি, কেবি বাবু। আর এখানে মা বানাচ্ছে তোমার হলো আলু, ফুলকপি, মটরশুঁটি আর ব্রোকলি দিয়ে ভাজা। আর হবে কি মা? পরোটা, তাই তো? পরোটা রুটি। বেশ বেশ। তো আমরা এখন খাবো কফি। চলো, আর একটু মিষ্টি যাবে নাকি? না, ঠিক আছে ঠিক আছে।
না না, বেশি মিষ্টি দেবো না।
আর একটু দুধ লাগতো ভাই, পাতলা হয়ে গেছে।
না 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 না, এবার গ্যাস হয়ে যাবে।
তো তখন কফি টফি খাওয়ার পরে আমরা এখন তোমার খেলছি লুডো। আর একটু আগেই খেললাম তোমার কি খেললাম যেন রাই? চোর পুলিশ।
চোর পুলিশ
চোর পুলিশ খেললাম। তো আমাদের রাই হয়েছে ফার্স্ট, ভাই সেকেন্ড উইনার।
উইনার। ও তোমার হয়েছে?
উঠ।
আর হবে না, চিটিং
কার? না না,
কি
করলে তুমি হাত দিয়ে করেছো, কেউ তাকায়নি তুমি, এই না না না
এই না বাবা, 6 পড়েছিল।
ছয়টা ঘুরে গেল তো।
না হবে না।
না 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 না, 6 না, 6 পড়েছিল।
কিসের ঘুরে গেল? হবে না, এইসব করলে হবে না, তোমার কোনো পুট পড়েনি। যেই সময় অন্য মনস্ক জম করে বলে পুট, হ্যাঁ এইদিকে নিজে চোর পুলিশে হেরেছো, ছি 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 ছি।
তোমার জেনুইন জিনিস দেব না। হুম।
হ্যাঁ বন্ধ করো এসব।
চোর ডাকাতের সাথে কে জিততে চায়?
হ্যাঁ সেই। তো চলো আমরা এখন সবাই মিলে খেলছি, একটু খেলা করে নিই। তো আজকে কেমন হলো বল খেলা?
ভালোই হলো,
ভালোই হলো। চোর পুলিশ খেলে জিতে কেমন মজা লাগলো?
ভালো,
ঠান্ডাটা কেমন বল?
খুবই ঠান্ডা।
মামার বাড়ি ভারী মজা, কিলচন নাই। আর এইদিকে এটা ঘুনু করছে। এখন বাজে প্রায় 11টার মতো, এখন আমাদের ডিনার হয়নি। তো এখন আমাদের ডিনার হয়নি, সবাই মিলে চোর পুলিশ খেললাম, লুডো টুডো খেললাম, বেশ ভালোই দারুণ মজা টজা হলো, তাই তো রাই? বেশ ভালোই মজা হলো। তো মা এখন ওখানে বানাচ্ছে তোমার গরমা গরম কী বলে যেন পরোটা। পরোটা হবে তোমার, চক্রবর্তী বাবু খাবে পরোটা, আর আমরা ভাতই খাবো নর্মালি।
আমায় খালো খালো।
তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, বাই। দেখা হচ্ছে নেক্সট আর ফ্রেশ একটা ব্লগে।
হ্যাঁ
আর এই সামান্য ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, ভিডিওটাকে একটা লাইক করে যাও।
তুমি পরাঠা বানাও, আমি খাচ্ছি।
তো কি তুইও পরোটা খাবি নাকি?
না না, ভাত খাবো।
ও তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট আর ফ্রেশ একটা ব্লগে।
আমার খেতে ইচ্ছাই করছে না।
তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আমি নাও খেতে পারি, ঠিক আছে দিদুন?